প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা বিগত বছরের প্রশ্ন পড়ব বাংলার আধুনিক যুগ চর্যাপদ নিয়ে। বিগত বছরের প্রশ্ন আপনাদেরকে পড়ানোর কারণ হচ্ছে, বিগত বছরের যে প্রশ্ন আছে এখান থেকেই চাকরির পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়ে থাকে, দশ পার্সেন্ট প্রশ্ন আপনার তথ্য থেকে এসে থাকে। বিগত পনেরো বছরের প্রশ্ন আপনারা যদি সমাধান করেন, আপনারা দেখবেন চাকরির পরীক্ষায় আপনারা অনেক প্রশ্নই আপনারা হুবহু কমন পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে প্রত্যেকটা চাকরির পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে করা হয় এবং অভিজ্ঞ টিচার দ্বারা এগুলি কিন্তু করা হয়, এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে যারা অনেক অভিজ্ঞ থাকেন, দক্ষ থাকেন, তারাই কিন্তু এই প্রশ্ন করে থাকেন। এবং দেখবেন বিগত পনেরো বছরের প্রশ্ন একটা টপিক থেকে যখন করা হয় তখন ওই টপিকের আর কিছুই কিন্তু থাকে না, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কিন্তু চলে আসে। সেজন্য আপনাদেরকে আমি বারবারই বলে থাকি যে আগে বিগত বছরের প্রশ্ন সমাধান করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় আসলে কি ধরনের প্রশ্ন আসতে পারে ওই টপিক থেকে। এখন কথা হচ্ছে, আপনি তো বিগত বছরের প্রশ্নগুলি বই থেকেও পড়তে পারেন, হ্যাঁ বই থেকে পড়তে পারেন। আমিও বইয়েরই যে সাজানো আছে বিগত বছরের প্রশ্ন সেগুলি আপনি আপনাদের দেখে দেখাচ্ছি। এখন আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার বেশি মনে থাকবে। হ্যাঁ, যখন অন্যের কাছ থেকে কোনো কিছু, কোনো টিচারের কাছ থেকে আমরা যখন শুনি তখন সেটা বেশি মনে থাকে। তো সেজন্যে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর একটা বিষয়, আমার চাকরির পরীক্ষার বিভিন্ন ভিডিও বিভিন্ন টপিকের উপরে আমি ভিডিও বানিয়ে থাকি। এই যদি চাকরির পরীক্ষার বিভিন্ন টপিক ভিত্তিক আপনারা যদি ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। দেখেন, এক নম্বর প্রশ্ন, চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন কে? সুনীতি কুমার সেন। দুই নম্বর প্রশ্ন, চর্যাপদের বর্ণনা অনুযায়ী ডম্বিদের পেশা কি ছিল? ঘ, উপরের তিনটি ছিল মদ চোয়ানো, তাঁত বোনা ও চাঙারি তৈরি। চর্যা চর্য বিনিশ্চয় এর অর্থ কি? খ, কোনটি আচরণীয় আর কোনটি নয়? চর্যাপদের ভাষাকে আলো আঁধারি বলে অভিহিত করেন কে? গ, হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ঘ, লুই ভুসুকুপা।
লুই ভনুই সরু পুজিয় যান, এখানে ভনুই শব্দের অর্থ কি? ক, বলে। চর্যাপদের কবিরা ছিলেন কি ছিলেন? সহজযানী বৌদ্ধ। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধ চন্দ্র বাগচী। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? গ, নেপালের রাজগ্রন্থশালা থেকে। এরপর দেখেন, রুখের তেন্তুলি কুমুরি খাই এর অর্থ কি? গ, গাছের তেঁতুল কুমিরে খায়। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? ক, চর্যাপদ। চর্যাপদের টীকাকারের নাম কি? ঘ, মুনিদত্ত। এই প্রশ্নটি কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? ঘ, রমণী পাদ। লুইপাদ, কাহ্নপাদ, শান্তিপাদ এরা প্রাচীন যুগের কবি। চর্যাপদের কোন ধর্মমতের কথা বলা হয়েছে? ঘ, বৌদ্ধ ধর্ম। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? ক, চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? খ, দোহাকোষ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? ঘ, কাহ্নপা। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? খ, উনিশশো সাত সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? খ, মাত্রাবৃত্ত ছন্দ। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। এরপর দেখেন, বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? গ, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের যে পদকর্তা কৃষ্ণাচার্য নামে পরিচিত ছিলেন? কাহ্নপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? লুইপা। চর্যাপদের কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ কে রচনা করেছেন? কাহ্নপা। তিনি কিন্তু তেরোটি পদ রচনা করেছেন। কাহ্নপা কতটি পদ রচনা করেছেন? তেরোটি। হুম কাহ্নপা তেরোটি পদ রচনা করেছেন। ঠিক আছে। এরপর বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? খ, চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? খ, চর্যাপদ। এইভাবে প্রশ্ন সাজানো হচ্ছে, দেখেন কোথায় কোথায় এসেছে সেগুলো পাশে লেখা আছে। বৌদ্ধ বৌদ্ধদের কোন সম্প্রদায়ের সাধকগণ চর্যাপদ রচনা করেন? খ, সহ সহযানী। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? ক, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হাতের কঙ্কন মা লো দাপন কার লেখা? সারহপা। চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
চর্যাপদ কি? কাব্য। চর্যাপদ কি? হুম কাব্যধর্মী। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? ক, আদি যুগ মানে প্রাচীন যুগ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? কোন চর্যাপদের আমলে রচনা শুরু হয়? এটা হলো আপনার ক, পাল। হ্যাঁ, এখানে কি লেখা আছে? পাল, ক। এরপর চর্যাপদের কবি কারা? খ, লুইপা, ভুসুকুপা, শবরপা। হুম চর্যাপদের কোন কবি বাঙালি ছিলেন? ঘ, ভুসুকুপা। ভ বাঙালি মনে রাখবেন, ওই যে ভুসুকুপা, ভ দিয়ে ভ দিয়ে বাঙালি, ভুসুকুপা। চর্যাপদের মোট পদকর্তা কতজন? ক, চব্বিশ জন। কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? এই যে চলে আসছে তেরোটি, সবচেয়ে বেশি। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? গ, ছয়টি প্রবাদ আছে। আমরা যার প্রবাদ বাক্যকে মণিদত্ত দিয়েছেন। নিচের কোন চর্যাকার বাঙালি হিসেবে পরিচিত? দেখেন বারবার প্রশ্ন আসতেছে, সহরহ পা। বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থের নাম কি? ক, চর্যাপদ। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং পদ। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? কাহ্নপা, তেরোটি। চর্যাপদ হলো মূলত কি? ক, গানের সংকলন, প্রায় আসে পরীক্ষায়। দেখেন হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? খ, নেপালের রাজ দরবার থেকে। চর্যাপদ কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। দেখছেন বারবার কিন্তু প্রশ্ন আসতেছে। লুইপা কোন যুগের কবি ছিলেন? প্রাচীন যুগের কবি। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? কীর্তিচন্দ্র। চর্যাপদের আদি পদ রচয়িতা কে? গ, লুইপা। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? ক, সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থাকারে প্রকাশিত হয় কোন সালে? খ, উনিশশো ষোলো সালে। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে? ক, সমাজচিত্র। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? খ, সহজিয়া বৌদ্ধ। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ক, বঙ্গীয় সাহিত্য পরিষদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? খ, শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হলো হাজার বছরের পুরানো বাংলা ভাষার ভাষায় বৌদ্ধগণ ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্যে সংগ্রহের জন্য গিয়েছিলেন কোথায়?
দেখেন ক তিব্বত বা নেপাল। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল ক সপ্তম থেকে দ্বাদশ শতক, এটাও কিন্তু পরীক্ষা আসে। চর্যাপদের পদকর্তা কতজন? খ তেইশ জন। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? হুম তেইশ জন। একটা খণ্ডিত আকারে পাওয়া পাওয়া গেছে না, সেই জন্য এখানে বলছে, আর একজনেরটা পাওয়া যায়নি, জন্য তেইশ জন। চর্যাপদের আদি কবি কে? গ লুইপা। চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপা। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্য দ্বিতীয় স্থানের অধিকারী কে? ভুসুকুপা, যাকে বাঙালি কবি হিসেবে বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা গ পঞ্চাশটি। হুম এখানে লিখছে বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা পঞ্চাশটি, কারো কারো মতে সাড়ে ছেচল্লিশটি। আচ্ছা, টলত মোর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি। চর্যাপদের এ রচ এ চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? গ দারিদ্র ক্লিষ্ট জীবনের চিত্র। আপনা অংশে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? গ চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকাকার মাধ্যমে ব্যাখ্যা করেন? ঘ মুনিদত্ত। চর্যাপদ হল খ সাধন সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? হুম সৈয়দ মোহাম্মদ শাহেদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? ক চর্যাপদ। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? ধর্ম চর্চা। ধন্যবাদ। এই ছিল প্রাচীন যুগের চর্যাপদ থেকে বিগত পনেরো বছরের প্রশ্ন। ইনশাল্লাহ এখান থেকে যদি প্রাচীন যুগ থেকে যদি প্রশ্ন আসে, এখান থেকেই প্রশ্ন আপনারা কমন পেয়ে থাক পেয়ে থাকবেন। প্রাচীন যুগ থেকে যে সকল প্রশ্ন আসে, বিগত বছরে যেই বিভিন্ন পরীক্ষা প্রশ্ন এসেছে ওইগুলা থেকেই মূলত প্রশ্ন হয়ে থাকে। এরপরে এর বাইরে আর মূলত প্রশ্ন তেমন নাইও। যদি কঠিন প্রশ্ন আসে তাহলে ওই চর্যা যে পদগুলি আছে ওই পদগুলি থেকে কোনো লাইন উঠিয়ে দিতে পারে, সেটা বিসিএস পরীক্ষায় অনেক কঠিন প্রশ্ন, এরকম প্রশ্ন হয়ে থাকে। তো ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।